নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব ধনতেরাস বা ধনত্রয়োদশী। সামনেই দীপাবলি, আর ধনতেরাসকে দীপাবলির সূচনা বললেই চলে। ধনতেরাস উৎসব প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতেই পালন করা হয়ে থাকে। এই তিথিতেই সমুদ্র মন্থনের সময় হাতে অমৃত কলস নিয়েই প্রকট হয়েছিলেন ভগবান ধন্বন্তরী। এই বিশেষ দিনেই ধনসম্পদের দেবী মাতা লক্ষ্মী, শ্রী শ্রী কুবের দেবতা এবং ভগবান ধন্বন্তরীর পূজা অর্চনা করা হয়। তো এবছর অর্থাৎ 1432 বঙ্গাব্দের 2025 সালে কবে পড়েছে ধনতেরাস, ত্রয়োদশী তিথির সময়ক্ষণ সহ এই বিশেষ দিনে কেনাকাটার শুভ মুহূর্ত সহ আলোচনা করব এই ভিডিওতে। ধনতেরাসের এই বিশেষ দিনে সোনা কেনার রীতি প্রচলিত আছে। সোনা কিনতে না পারলে রূপো বা অনেকে বাসনকোসনও কিনে থাকেন। কিন্তু এই দিনে কি কি কিনলে ভালো হয় এবং কি কেনা একেবারেই উচিত নয় তা নিয়ে আলোচনা করব। তবে তার আগে সময়ক্ষণটা বলে নিই আপনাদের। এই বছর বাংলা পঞ্জিকা অনুসারে ধনতেরাস পড়েছে 31শে আশ্বিন 1432 বঙ্গাব্দ এবং ইংরাজি ডেট অনুযায়ী 18ই অক্টোবর 2025 শনিবার। ত্রয়োদশী তিথি আরম্ভ হবে 31শে আশ্বিন শনিবার দুপুর 1টা 19 মিনিট গতে এবং ত্রয়োদশী তিথি থাকবে 1 কার্তিক 19শে অক্টোবর 2025 রবিবার দুপুর 1টা 52 মিনিট পর্যন্ত। তো চলুন এবার কি কি কিনবেন আর তার শুভ সময় জেনে নেওয়া যাক। রাত্রি 7টা 16 মিনিট থেকে রাত্রি 8টা 20 মিনিট পর্যন্ত কেনাকাটার শুভক্ষণ থাকবে। এই দিনে অমৃত যোগ থাকবে দুপুর 1টা 19 মিনিট থেকে দুপুর 2টা 38 মিনিট পর্যন্ত। আবার দুপুর 3টা 22 মিনিট থেকে সন্ধ্যা 5টা 6 মিনিট পর্যন্ত। এই সময়ও কিন্তু কেনাকাটা করা যাবে। তো চলুন এবার জানবো এই দিনে কি কি কিনবেন, কি কি কিনলে ভালো হয় আর কি কি একেবারেই কেনা উচিত নয়। সর্বপ্রথম বলতে গেলে এই দিনে লোহা কিনতে নেই, লোহার তৈরি কোনো জিনিসও কিনতে নেই। গাড়ি যদি কিনতেই হয় তাহলে টাকা আগে বা পরে দিয়ে দেবেন। এই দিনে ধারালো কোনো বস্তু কিনতে নেই, সীসা কিনতে নেই, এমনকি কাচের তৈরি কোনো জিনিসও কিনতে নেই। এবার বলি এই দিনে কি কি কেনা শুভ। এই দিনে সোনা কেনা শুভ, বা আপনি রূপোর তৈরি যে কোনো জিনিসও কিনতে পারেন। এই দিনে কাঁসা পিতলের তৈরিও কিন্তু জিনিস আপনি কিনতে পারেন, এমনকি তামা তৈরি জিনিসও আপনি কিনতে পারেন। এই দিনে ঝাড়ু কেনা কিন্তু খুব শুভ বলে মনে করা হয়। এমনকি হলুদ, বই, খাতা, প্রদীপ, লবণ, এলাচ, কড়ি এইসব কিন্তু আপনি এই দিনে কিনতে পারেন। এগুলো কেনা কিন্তু এই দিনে ভীষণই শুভ। তো আজকের এই ভিডিওতে আমার অভিজ্ঞতা অনুযায়ী আপনাদের যা যা জানানোর জানিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।